বন্ধুরা, ছেলেদের শার্টের বোতাম খোলা লাগানোর ব্যবস্থা থাকে ডান দিকে, আর মেয়েদের শার্টে থাকে ঠিক তার উল্টো দিকে। কিন্তু কেন? এ নিয়ে বিভিন্ন তত্ত্ব প্রচলিত রয়েছে, আছে যুক্তি পাল্টা যুক্তি। আসুন জেনে নেই এমন কিছু যুক্তি যা নিয়ে হয়তো কখনোই ভাবা হয়নি। নেপোলিয়ন বোনাপার্টের যে কোনো ছবিতেই দেখা যায় তার ডান হাত কোটের ভেতরে ঢোকানো। এটা তখনই হয় যদি কোটের বোতাম বাঁ দিক থেকে ডান দিকে খুলতে হয়। বলা হয় মেয়েদের ডান হাতও নাকি সেভাবেই থাকতো, যার জন্য অনেকেই নেপোলিয়নকে নিয়ে হাসাহাসি করতেন। তা নেপোলিয়নের কানেও গিয়েছিল। এরপর তাঁরই নির্দেশে মেয়েদের জামার বোতাম বাঁ দিকে করে দেওয়া হয়। পুরুষরা সাধারণত নিজের জামা নিজেই পরে এসেছেন, তা তিনি রাজা মহারাজাই হন বা অতি সাধারণ কেউ। কিন্তু সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের জন্য বাড়িতে দাসী থাকতেন, তারাই জামা পরিয়ে দিতেন। যেহেতু সেই দাসীদের বেশিরভাগই ডানহাতি বলে ধরে নেওয়া যায়, তাদের সুবিধার জন্যই মেয়েদের জামার বোতাম বাঁ দিকে রাখাই দস্তুর। রাজাই হোক বা সেনানী, তাদের ডান হাতে ধরতে হয়েছে তলোয়ার, খালি বলতে বাঁ হাত। বাঁ হাতে বোতাম খোলা পরার সুবিধার জন্যই জামার বোতাম বসানো হতো ডান দিকে। আর নারীদের ক্ষেত্রে বাচ্চাকে যেহেতু বাঁ দিকে ধরতে হয়, তাই ডান হাত খালি থাকে। বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় ডান হাতে বোতাম খুলতে হয়, সেক্ষেত্রে বোতাম ডান দিকে থাকলে খুলতে কষ্ট হতো, সেটি মাথায় রেখেই বাঁ দিকে বোতাম বসানো হয়। পুরুষরা ঘোড়া নিয়ে ছুটলে রাস্তার বাঁ দিক ঘেঁষেই যেতেন, যাতে ডান দিকে তলোয়ার চালাতে সুবিধা হয়। সেই তলোয়ার গোঁজা থাকত বাঁ কোমরে। বের করার সময় তলোয়ার যাতে জামা বা কোটের বোতামের খাঁজে আটকে না যায়, তার জন্যই বোতাম বসানো হতো ডান দিকে। মেয়েরা যখন ঘোড়ায় চড়ত বা এখন বাইকে বসেন, দুটো পাই সাধারণত বাঁ দিকে থাকে। শার্টের ভেতরে যাতে হাওয়া না ঢুকতে পারে তার জন্যই বোতাম বসানো হয় বাঁ দিকে। আরও একটি তত্ত্ব হলো, মেয়েরা যে পুরুষদের থেকে কোনো অংশে কম নন তা বোঝানোর জন্যই পুরুষের মতো জামা পরেছেন। তারপরেও বৈচিত্র্যর কথা ভেবে পরিকল্পিতভাবেই মেয়েরা জামার বাঁ দিকে বোতাম বসিয়েছেন। দর্জিকে একসঙ্গে নারী পুরুষের জামা বানাতে হতো। পুরুষ ও নারীদের জামা যাতে মিশে না যায়, চট করে আলাদা করে নেওয়ার সুবিধার জন্যই এই ব্যবস্থা। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।